হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও আমরা আনলাম একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীতে 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তির বিজ্ঞপ্তি। এটা দ্বিতীয় গ্রুপে ভর্তি হবে। যারা যারা এখানে আবেদন করতে চান তারা তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার শারীরিক যোগ্যতা সম্পর্কে নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি আপনার এই শিক্ষাগত যোগ্যতা বা শারীরিক যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তি হতে পারবেন। 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তি পরীক্ষায় অংশ নিন, দেশ সেবায় নিয়োজিত হন। আসুন আমরা মূল ভিডিওতে যাই। আমরা প্রথমে আলোচনা করব আপনার শারীরিক যোগ্যতা নিয়ে। আপনার শারীরিক যোগ্যতা যদি ঠিক থাকে তাহলে আপনি বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট পদে ভর্তি হতে পারবেন। আপনার প্রথমে বয়স উল্লেখ করা হয়েছে। যদি আপনার বয়স 1 জুলাই 2026 তারিখের মধ্যে 16.5 বৎসর হতে 21 বৎসর পর্যন্ত হয় কিংবা সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বৎসর পর্যন্ত হয়, তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় ধাপে আসুন, আপনার শারীরিক যোগ্যতা। আপনাকে ন্যূনতম শারীরিক যোগ্যতা হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে 155 সেন্টিমিটার বা 5 ফুট 1 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছেলেদের 30 বাই 32 হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 এবং স্ফীত অবস্থায় বা প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 দৃষ্টিশক্তি থাকতে হবে। কোনো প্রকারে চশমা ব্যবহার করলে যদি 6/6 অর্জন না হয় তাহলে আবেদন কিংবা আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হতে পারে। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা থেকে যারা আবেদন করবেন তাদের চোখের দৃষ্টিশক্তি 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনযোগ্য গ্রহণ বলে বিবেচিত হবে। যাদের ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা থেকে পাশ করেছেন তারা কিন্তু চোখের একটু প্রবলেম থাকলেও বা সমস্যা থাকলেও আবেদন করতে পারবেন। আসুন এবার আমরা আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনাকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে জিপিএ 5 এবং অপরটিতে ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে।
অথবা যারা আপনারা ইংলিশ মিডিয়াম থেকে পাশ করেছেন তাদের ক্ষেত্রে ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের ন্যূনতম একটিতে এ গ্রেড, দুটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম 50, অপরটিতে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানে বলে দিয়েছে 2025 সালে যারা এইচএসসি সমমান পরীক্ষায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মানে যারা 25 সালে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং ভিডিওটি নেক্সট পার্ট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যারা যারা এরকম ভিডিও পেতে চান তারা তারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।